কি ব্যাপার নাইম ভাই, মাল টাল্লি বসে আছেন, অফার টফার দিবেন নাকি?
আরে ভাই, কাস্টমার জ্বালায় আর পারতেছে না যে ভাই।
ভাই
তেরোশো টাকায় যে ভাই অফার দিছিলাম সাতটা প্রোডাক্টের, তো ওই অফারটা এত পরিমাণ চাহিদা ছিল যা কিছু কিছু কাস্টমার এসে আমাদের সাথে মারামারি পর্যন্ত লাগাইছে।
জি ভাই, তো এখন ডিসকাউন্ট দেওয়া যায় না ভাই?
এখন অবশ্যই এই যে সাতটা প্রোডাক্ট আনছে আবার আবার তেরোশো টাকায়।
না ভাই, একদম একবারে এক হাজার করে দেন, সমান সমান।
এক হাজার দিলে তো আমার কিছু থাকবে না ভাই।
এমনিতেই এমনিতেই ভাই সবাই তো আগ্রহ করে আপনার দোকানে আসতেছে, এক হাজার করে দিয়ে দেন।
ভাই আচ্ছা যাই হোক ভাই, এইদিকে ভাই এক হাজার টাকায় আমি সাতটা প্রোডাক্ট দেবো আজকে।
জি ভাই,
এই ভিডিওটা আপনারা কিন্তু পুরোপুরি দেখবেন।
জি ভাই,
এই যে এই জায়গাতে যে ড্রপ শোল্ডার গুলো দেখতেছেন ভাই, এইগুলো যা দেখতেছেন ভাই, প্লাস এগুলো ছাড়াও ভাই আপনারা ড্রপ শোল্ডার যার যেটা লাগে ভাই, বুঝছেন, ভাবতে পারেন যে ভাই যেটা চলে না ওইটা দিচ্ছে নাইম। আসলে কাস্টমার ঠকানোর জন্য আমরা না, ঠিক আছে। আর এই দোকানটা আমি মনে করি কাস্টমারের, আর এই অধিকারটা কাস্টমার আছে, আমি একটা মাধ্যম এই দোকানের।
জি ভাই,
যদি টাকা দেয় কাস্টমারকে মাল দিতে বাধ্য, তাহলে দোকানটা আমার না কাস্টমারের।
জি ভাই, জি ভাই, জি ভাই।
এখান থেকে একটা দেখাচ্ছি যে একটা ড্রপ শোল্ডার, একটা লুঙ্গি, যেটা পছন্দ হয় ভাই স্ক্রিনশট মেরে রাখতে পারেন অথবা ভিডিওটা ডাউনলোড করে রাখতে পারেন। অফারটি চলবে মাত্র একদিনের জন্য, একদিন না দেড় দিন, শনিবার দুপুর পর্যন্ত। আমি শনিবারের পরে ঢাকা যাব, তারপরে অফারটা বন্ধ হওয়া যাবে। দেখেন এখান থেকে যে কোনো একটা লুঙ্গি নিতে পারবেন, এখান থেকে একটা গামছা আপনাদের মনের মতো, ঠিক আছে, আমার মনের মতো না, আপনাদের মনের মতো একটা গামছা নিতে পারবেন। এই জায়গাতে যে কোনো একটা শার্ট নিতে পারবেন, এখান থেকে যেটা পছন্দ হয় আপনাদের।
শার্টগুলো অনেক সফট ভাই।
হ্যাঁ, শার্টগুলো কোয়ালিটি অনেক ভালো। দেখেন ভাই প্রত্যেকটা শার্ট দেখেন অসাধারণ। এটা মধ্যে যেটা নেয় ভাই শার্ট, যেটা নেয় ভাই, একটা ভাই সলিড গেঞ্জি থাকবে, মাশাআল্লাহ অনেক সুন্দর। পিকনিকের সিজন, চাইলে প্রিন্ট করতে পারবে ভাই। একটা ক্যাপ থাকবে ভাই, ক্যাপ না তোলো হলে তো ভাই অফারই জমে না ভাই। সেই প্রিমিয়াম ক্যাপ, জানি না আর কয়জন পাবে এই ক্যাপগুলা। তো আমাদের কাছে আর সীমিত আছে, এগুলো কিন্তু পরবর্তীতে আপনার টাকাতেও পাইবেন না, কারণ এগুলো গার্মেন্টস থেকে বের করা হয়েছিল।
সামনের ইয়াটা দেখেন ভাই, দেখি।
সামনেরটা দেখো ভাই অনেক সুন্দর। আর সর্বশেষ থাকবে ভাই একটা ভাই আন্ডারওয়্যার। এগুলো যারা নিতে চান আমাদের দোকান থেকে আপনারা অতি দ্রুত এসে অফারটি নিয়ে যাবেন। ধন্যবাদ।